শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রীচৈতন্য চরিতামৃত আদিলীলা। কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, প্রতিষ্ঠাতা আচার্য, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, iskcon. শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকৃত শ্রী চৈতন্য চরিতামৃত। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট নিবেদিত শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা, পরিচ্ছেদ 1 থেকে 17। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক রচিত মূল বাংলা শ্লোকের ভাবার্থ, সংস্কৃত শ্লোকের শব্দার্থ ও অনুবাদ এবং বিশদ তাৎপর্য সহ ইংরেজি শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থের বাংলা অনুবাদ। অনুবাদক শ্রীমৎ ভক্তিচারু স্বামী। উৎসর্গ। আমার যে সমস্ত সুহৃদ বর্গ ও অনুগত জনেরা আমার গ্রন্থ অধ্যয়ন করতে ভালোবাসেন এবং যারা আমাকে শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থ ইংরেজি ভাষায় অনুবাদ করতে অনুপ্রাণিত করেছেন, তাদের উদ্দেশ্যে এই গ্রন্থখানি সমর্পিত হল। অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী। মুখবন্ধ। এখানে বর্ণিত শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষার সঙ্গে ভগবদ্গীতায় বর্ণিত শ্রীকৃষ্ণের শিক্ষার কোনো পার্থক্য নেই। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষার ব্যবহারিক আচরণ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের চরম উপদেশ হচ্ছে প্রত্যেকের উচিত ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। তাহলে শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দিচ্ছেন যে সেই ধরনের শরণাগত ব্যক্তিদের সমস্ত দায়িত্ব তিনি গ্রহণ করবেন। পরম পুরুষোত্তম ভগবান তার অংশপ্রকাশ ক্ষীরোদকশায়ী বিষ্ণুর মাধ্যমে সমস্ত জড়জগতের রক্ষণাবেক্ষণ করছেন, কিন্তু সেটি তিনি প্রত্যক্ষভাবে করছেন না। কিন্তু ভগবান যখন বলেন যে তার শুদ্ধ ভক্তের দায়িত্বভার তিনি গ্রহণ করেন, তখন তিনি প্রত্যক্ষভাবে তাকে পালন করেন। শিশু সন্তান যেমন সর্বতোভাবে তার পিতা মাতার ওপর নির্ভরশীল হয়, অথবা একটি গৃহপালিত পশু যেমন তার প্রভুর ওপর নির্ভরশীল হয়, ঠিক তেমনই কেউ যখন সেভাবেই ভগবানের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হন, তখন তাকে বলা হয় শুদ্ধ ভক্ত। ভগবানের শরণাগত হওয়ার পন্থা হচ্ছে: ১. ভগবত ভক্তির অনুকূল সব কিছু গ্রহণ করা। ২. ভগবত ভক্তির প্রতিকূল সব কিছু বর্জন করা।
3. ভগবান শ্রীকৃষ্ণ যে সর্বতোভাবে রক্ষা করবেন সেই বিশ্বাস হৃদয়ে পোষণ করা। 4. পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার উপর সর্বতোভাবে নির্ভর করা। 5. ভগবানের স্বার্থ থেকে আলাদাভাবে নিজের স্বার্থ না থাকা। এবং 6. সর্বদা নিজেকে অত্যন্ত দীন ও বিনীত বলে মনে করা। ভগবান চান যে এই 6টি পন্থা অনুশীলন করে আমরা যে তার শরণাগত হই, কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন এই জগতের তথাকথিত পণ্ডিতেরা এই নির্দেশের তাৎপর্য হৃদয়ঙ্গম করতে না পেরে জনসাধারণকে সেগুলি বর্জন করতে শিক্ষা দেয়। ভগবদ্গীতায় নবম অধ্যায়ের উপসংহারে ভগবান শ্রীকৃষ্ণ সরাসরিভাবে আদেশ করেছেন, সর্বদা আমাকে চিন্তা করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমার উদ্দেশ্যে প্রণতি নিবেদন করো। এভাবেই সর্বদা মগ্ন হয়ে থাকার ফলে ভগবান বলেছেন সে নিশ্চিতভাবে তার অপ্রাকৃত ধামে তার কাছে ফিরে যাবে। কিন্তু আসরিক মনোভাবাসম্পন্ন পণ্ডিতেরা মানুষকে পরমেশ্বর ভগবানের দিকে পরিচালিত না করে নির্বিশেষ, অব্যক্ত, অদ্বয় তত্ত্বের দিকে পরিচালিত করে তাদের বিপথগামী করছে। নির্বিশেষপন্থী মায়াবাদী দার্শনিকেরা স্বীকার করে না যে পরম তত্ত্বের চরম প্রকাশ হচ্ছেন পরমেশ্বর ভগবান। কেউ যদি যথাযথভাবে সূর্যকে জানতে চায় তাহলে তাকে প্রথমে সূর্যালোকের সম্মুখীন হতে হবে, তারপর সূর্যমণ্ডল এবং অবশেষে সূর্যমণ্ডলে প্রবেশ করতে সক্ষম হলে তখন সে সূর্যলোকের অধিষ্ঠাত্রী দেবতার মুখোমুখি আসতে পারে। যথেষ্ট জ্ঞানের অভাবে মায়াবাদী দার্শনিকেরা ব্রহ্মজ্যোতির ঊর্ধ্বে যেতে পারে না। এই ব্রহ্মজ্যোতিকে সূর্যরশ্মির সঙ্গে তুলনা করা হয়েছে। উপনিষদে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে চোখ ঝলসানো ব্রহ্মজ্যোতির আবরণ অতিক্রম করতে না পারলে পরমেশ্বর ভগবানের প্রকৃত মুখমণ্ডল দর্শন করা যায় না। শ্রীচৈতন্য মহাপ্রভু তাই সরাসরিভাবে ব্রজরাজসুত শ্রীকৃষ্ণের আরাধনা করার শিক্ষা দিয়ে গেছেন। তিনি শিক্ষা দিয়েছেন যে শ্রীকৃষ্ণের ধাম বৃন্দাবন শ্রীকৃষ্ণেরই সমান, কারণ শ্রীকৃষ্ণ পরমতত্ত্ব হওয়ার ফলে তিনি এবং তার নাম, রূপ, গুণ, লীলা, পরিকর, ধাম ও বৈশিষ্ট্যের মধ্যে কোনো পার্থক্য নেই। সেটিই হচ্ছে পরমেশ্বর ভগবানের পরম প্রকৃতি। শ্রীচৈতন্য মহাপ্রভু আরও শিক্ষা দিয়েছেন যে ব্রজবধূরা যেভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেছেন সেটিই হচ্ছে সর্বোত্তম সিদ্ধির স্তরে সর্বশ্রেষ্ঠ আরাধনা। এই ব্রজবধূরা গোপিকারা অথবা গোপ বালিকারা সব রকমের আশা আকাঙ্ক্ষা পরিত্যাগ করে শ্রীকৃষ্ণকে ভালোবেসেছিলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু আরও শিক্ষা দিয়েছেন যে শ্রীমদ্ ভাগবত হচ্ছে দিব্য জ্ঞান সমন্বিত অমল পুরাণ এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে অনন্য প্রেমভক্তি লাভ করাই হচ্ছে মানব জীবনের চরম উদ্দেশ্য। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা সাংখ্য যুগের মূল প্রণেতা শ্রী কপিলদেবের শিক্ষা থেকে অভিন্ন। এই প্রামাণিক যোগ পদ্ধতি শিক্ষা দিচ্ছে পরমেশ্বর ভগবানের রূপের উপর ধ্যান করতে। নির্বিশেষে অথবা শূন্যের ধ্যান করার কোনো প্রশ্নই ওঠে না।
এমনকি আসন, প্রাণায়াম আদি যোগের অতি কঠোর পন্থাগুলি অনুশীলন না করেই পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর অপ্রাকৃত রূপের ধ্যান করা যায়। এই ধ্যানকে বলা হয় পূর্ণ সমাধি। এই ধ্যানেই যে পূর্ণ সমাধি তা প্রতিপন্ন করে ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের শেষে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত যোগীদের মধ্যে যে প্রেম ও ভক্তি সহকারে তার হৃদয়ের অন্তঃস্থলে সর্বদাই ভগবানের চিন্তা করে, সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। শ্রীচৈতন্য মহাপ্রভু জনসাধারণকে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব রূপ সাংখ্য দর্শনের মাধ্যমে শিক্ষা দিয়ে গিয়েছেন, যাতে প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবান যুগপৎভাবে তার সৃষ্টির সঙ্গে এক ও ভিন্ন। শ্রীচৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে সমগ্র জনসাধারণের পক্ষে সাংখ্য যোগ ধ্যান অনুশীলনের ব্যবহারিক পন্থা হচ্ছে কেবলমাত্র ভগবানের দিব্য নাম কীর্তন করা। তিনি আরও শিক্ষা দিয়েছেন যে ভগবানের দিব্য নাম হচ্ছে ভগবানের শব্দ অবতার এবং যেহেতু ভগবান হচ্ছেন পরম তত্ত্ব, তাই তার দিব্য নাম ও দিব্য রূপের কোনো পার্থক্য নেই। এভাবেই ভগবানের দিব্য নাম কীর্তন করার মাধ্যমে শব্দ তরঙ্গের দ্বারা সরাসরিভাবে ভগবানের সান্নিধ্য লাভ করা যায়। এই অপ্রাকৃত শব্দতরঙ্গ কীর্তনকারী ব্যক্তি অপরাধযুক্ত, নামাভাস ও শুদ্ধ নাম বা চিন্ময় স্তর, এই তিনটি স্তরে ক্রমান্বয়ে উন্নতি সাধন করতে পারেন। অপরাধযুক্ত স্তরে কীর্তনকারীর জড়জগতে নানা রকমের সুখ ভোগ করার বাসনা থাকতে পারে, কিন্তু দ্বিতীয় স্তরে তিনি সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হন। কেউ যখন চিন্ময় স্তরে অধিষ্ঠিত হন, তখন তিনি সবচাইতে আকাঙ্ক্ষিত পদ ভগবত প্রেমের স্তর লাভ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে এটিই হচ্ছে মানব জীবনের সিদ্ধির পরম স্তর। যোগ অনুশীলনের মূল উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় সংযম করা। সমস্ত ইন্দ্রিয়ের কেন্দ্র হচ্ছে মন। তাই সর্বপ্রথমে মনকে কৃষ্ণ ভাবনায় নিযুক্ত করে তা সংযত করার অনুশীলন করতে হয়। মনের স্থূল কার্যকলাপ প্রকাশিত হয় বহিরেন্দ্রিয়ের মাধ্যমে এবং তা হয় জ্ঞান অর্জন করার প্রচেষ্টায় অথবা ইচ্ছার দ্বারা প্রভাবিত হয়ে ইন্দ্রিয়ের কার্যকলাপের মাধ্যমে। মনের সূক্ষ্ম কার্যকলাপগুলি হচ্ছে চিন্তা, অনুভূতি ও ইচ্ছা। চেতনার বৃত্তি অনুসারে জীব কলুষিত অথবা নির্মল হয়। মন যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণে নিবদ্ধ হয়, শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা, পরিকর ও বৈশিষ্ট্য, তখন সূক্ষ্ম ও স্থূল সমস্ত কার্যকলাপ অনুকূল হয়। ভগবদ্গীতার নির্দেশ অনুসারে চিত্তবৃত্তি নির্মল করার পন্থা হচ্ছে মনকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত কার্যকলাপের চিন্তায় মগ্ন করা, তার মন্দির মার্জন করা, তার মন্দিরে গমন করা, অপূর্ব সুন্দর সজ্জায় সজ্জিত ভগবানের অপ্রাকৃত শ্রী বিগ্রহ দর্শন করা, তার অপ্রাকৃত মহিমা শ্রবণ করা, ভগবত প্রসাদ গ্রহণ করা, ভগবত ভক্তের সঙ্গ করা, ভগবানের শ্রী পাদপদ্মে অর্পিত ফুল তুলসীর ঘ্রাণ গ্রহণ করা, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কার্য করা, ভক্ত বিদ্বেষীদের প্রতি ক্রোধান্বিত হওয়া প্রভৃতি।
মন ও ইন্দ্রিয়ের কার্যকলাপ কখনোই স্তব্ধ করা যায় না, তবে চেতনার পরিবর্তন সাধনের মাধ্যমে এই সমস্ত কার্যকলাপগুলি পবিত্র করা যায়। ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায় ৩৯তম শ্লোকে সেই পবিত্রীকরণের নির্দেশ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিষ্কাম কর্মযোগের শিক্ষা দান করে বলেছেন, হে পার্থ, এই ধরনের বুদ্ধিতে যুক্ত হয়ে তুমি যখন কর্ম করবে তখন তুমি সব রকমের কর্মবন্ধন থেকে মুক্ত হবে। রোগাদির ফলে কখনো কখনো মানুষের ইন্দ্রিয় তৃপ্তি ব্যাহত হয়, কিন্তু সাময়িকভাবে ইন্দ্রিয় সুখ ভোগের প্রচেষ্টা থেকে বিরত হলেও রোগ মুক্তির পর মানুষ আবার ইন্দ্রিয় তৃপ্তির প্রচেষ্টায় যুক্ত হয়। মন ও ইন্দ্রিয়গুলিকে সংযত করার প্রকৃত উপায় না জানার ফলে অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা জোর করে ইন্দ্রিয় ও মনের ক্রিয়া বন্ধ করতে চেষ্টা করে, কিন্তু পরিশেষে তারা ইন্দ্রিয়ের দাসত্ব বরণ করে ইন্দ্রিয় সুখ ভোগের প্রবাহে প্রবাহিত হয়। যোগের ৮টি পদ্ধতি যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার প্রভৃতি তাদেরই জন্য নির্দেশিত হয়েছে যারা অত্যন্ত গভীরভাবে দেহাত্ম বুদ্ধিযুক্ত। যে সমস্ত বুদ্ধিমান মানুষ কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হয়েছেন তাদের জোর করে ইন্দ্রিয়ের কার্যকলাপ বন্ধ করার চেষ্টা করতে হয় না। পক্ষান্তরে তারা তাদের ইন্দ্রিয়গুলিকে শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত করেন। একটি শিশুকে নিষ্ক্রিয় করে তার খেলা করার প্রবণতা বন্ধ করা যায় না, কিন্তু উন্নত ধরনের কার্যকলাপে নিযুক্ত করার মাধ্যমে তার দুষ্টুমি বন্ধ করা যায়। সেই রকম যোগের ৮টি প্রক্রিয়ার মাধ্যমে জোর করে ইন্দ্রিয়ের কার্যকলাপ দমন করার পন্থা নিকৃষ্ট স্তরের মানুষদের জন্য নির্দেশিত হয়েছে। কৃষ্ণ ভাবনামৃতের উন্নত কার্যকলাপে যুক্ত হওয়ার মাধ্যমে উন্নত স্তরের মানুষেরা স্বাভাবিকভাবেই নিকৃষ্ট স্তরের জড়জাগতিক কার্যকলাপ থেকে বিরত হন। এইভাবেই শ্রীচৈতন্য মহাপ্রভু কৃষ্ণ ভাবনামৃতের বিজ্ঞান শিক্ষা দিয়ে গিয়েছেন। সেই বিজ্ঞান হচ্ছে পরম তত্ত্ব। মনোধর্মী শুষ্ক জ্ঞানীরা জড় আসক্তি থেকে নিজেদেরকে দমন করার চেষ্টা করে, কিন্তু সাধারণত দেখা যায় যে মন অত্যন্ত বলবান হওয়ার দরুন তাকে দমন করা যায় না। পক্ষান্তরে কৃত্রিমভাবে মনের প্রবৃত্তি দমন করার চেষ্টা করা হলে তা মানুষকে আরও বেশি করে ভোগ বাসনায় লিপ্ত করে। কৃষ্ণ ভাবনায় যুক্ত মানুষের এই বিপদের সম্ভাবনা থাকে না। তাই মন ও ইন্দ্রিয়গুলিকে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে যুক্ত করতে হয় এবং কিভাবে অনুশীলনের মাধ্যমে তা করতে হয় সেই সম্বন্ধে শ্রীচৈতন্য মহাপ্রভু আমাদের শিক্ষা দিয়েছেন। সন্ন্যাস গ্রহণ করার পূর্বে শ্রীচৈতন্য মহাপ্রভু বিশ্বম্ভর নামে পরিচিত ছিলেন। বিশ্বম্ভর শব্দটি তাকে উল্লেখ করে যিনি সমগ্র ব্রহ্মাণ্ড পালন করেন এবং যিনি সমস্ত জীবদের পরিচালনা করেন। সমগ্র বিশ্বের এই পালনকর্তা ও পরিচালক মনুষ্য জাতিকে এই অনুপম শিক্ষা দান করার জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আবির্ভূত হয়েছেন। শ্রীচৈতন্য মহাপ্রভু হচ্ছেন জীবনের পরম প্রয়োজন সম্বন্ধে শিক্ষা দান করার আদর্শ শিক্ষক। তিনি হচ্ছেন মহাবদান্য কৃষ্ণ প্রেম প্রদাতা। তিনি হচ্ছেন সমগ্র করুণা ও সৌভাগ্যের পূর্ণ আধার। শ্রীমদ্ ভাগবত, ভগবদ্গীতা, মহাভারত ও উপনিষদ আদি শাস্ত্রসমূহে প্রতিপন্ন হয়েছে যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। এই কলহের যুগ কলিযুগে তিনি সকলের আরাধ্য। সকলেই তার এই সংকীর্তন আন্দোলনে যোগ দিতে পারে। সেই জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। কেবলমাত্র তার শিক্ষা অনুসরণ করার মাধ্যমে যে কেউ পূর্ণাঙ্গ মানুষে পরিণত হতে পারে। কেউ যদি শ্রীচৈতন্য মহাপ্রভুর দ্বারা আকৃষ্ট হওয়ার যথেষ্ট সৌভাগ্য অর্জন করে থাকে, তাহলে নিঃসন্দেহে তার জীবন সার্থক। পক্ষান্তরে বলা যায়, যারা পরমার্থ সাধনের প্রয়াসী তারা শ্রীচৈতন্য মহাপ্রভুর কৃপা গ্রহণ করার মাধ্যমে অনায়াসে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে। শ্রীচৈতন্য মহাপ্রভুর যে শিক্ষা এই গ্রন্থে উপস্থাপিত করা হয়েছে তা স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভু থেকে অভিন্ন। জড়দেহে আচ্ছন্ন বদ্ধ জীব তাদের সমস্ত জড়জাগতিক কার্যকলাপের মাধ্যমে ইতিহাসের পৃষ্ঠা বৃদ্ধি করে। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা মানব সমাজকে এই ধরনের অনর্থক ও অনিত্য কার্যকলাপ থেকে বিরত হতে সাহায্য করবে। এই শিক্ষার প্রভাবে মানব সমাজ পারমার্থিক কার্যকলাপের সর্বোচ্চ স্তরে উন্নীত হতে পারে। এই ধরনের পারমার্থিক কার্যকলাপ প্রকৃতপক্ষে শুরু হয় জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার পর। কৃষ্ণ ভাবনাময় এই ধরনের কার্যকলাপই হচ্ছে মানব জীবনের চরম উদ্দেশ্য। জড়জগতের উপর আধিপত্য করার মাধ্যমে মিথ্যা প্রতিষ্ঠা অর্জনের যে প্রচেষ্টা তা অলীক। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষার মাধ্যমে দিব্য জ্ঞান লাভ করা যায় এবং এই প্রকার জ্ঞানের দ্বারা পারমার্থিক জীবনের পথে অগ্রসর হওয়া যায়। সকলকেই তার কর্মের ফল অনুসারে সুখ অথবা দুঃখ ভোগ করতে হয়। জড়া প্রকৃতির এই নিয়মকে কেউই প্রতিহত করতে পারে না। যতক্ষণ কেউ সকাম কর্মে লিপ্ত থাকে ততক্ষণ সে জীবনের চরম উদ্দেশ্য লাভে ব্যর্থ হবে। আমি ঐকান্তিকভাবে কামনা করি যে এই চৈতন্য চরিতামৃত গ্রন্থে শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা হৃদয়ঙ্গম করার মাধ্যমে সমগ্র মানব সমাজ পারমার্থিক জীবনের জ্যোতির্ময় জ্ঞান লাভ করবে, যা শুদ্ধ আত্মার কর্মক্ষেত্রকে উন্মুক্ত করবে। ওং তৎসৎ। অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী, 14ই মার্চ 1968, শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, নিউ ইয়র্ক।